ছিল। তখনই ঘটল বিপদ।
হায় হায়, এ আমি কি করলাম? মনে হচ্ছে এটা কোনো সাপের বাসা। আমি তো সাপের বাসায় কেটে ফেললাম। এখন কি হবে? ঘরের মধ্যে আবার সাপটা নেই তো? সাপটা বেরোনোর আগে আমি তাড়াতাড়ি পালাই।
রমেশ ভয় পেয়ে কোদালটা সেখানে ফেলে দিল আর দৌড়াতে দৌড়াতে নিজের বাড়িতে চলে গেল।
কি হয়েছে তোমার? এইভাবে হাঁপাচ্ছ কেন? তোমার আইল কাটা শেষ? এখনই না তুমি মাঠে গেলে, এর মধ্যে কাজ সেরে আবার চলে এলে।
আর আইল কাটা, তাড়াহুড়ো করতেছে, আমি তো সাপের বাসাটাই কেটে দিয়েছি।
কি বলছো? এ কি অলক্ষণে কাণ্ড করে বসেছো তুমি? কোনোভাবে সাপটা আবার তোমার কোদালে আঘাত পায়নি তো? সাপটা যদি জানতে পারে তুমি ওর এত বড় ক্ষতি করেছো, তাহলে তো তোমাকে ছাড়বে না।
হ্যাঁ গো গিন্নি, আমি তো সেটারই ভয় পাচ্ছি। সাপটা অবশ্য আমাকে দেখেনি। কিছুদিন আমি ঘরে লুকিয়ে থাকি, তারপর দেখা যাবে কি হয়।
এদিকে কিছুক্ষণ পর সাপটি তার ঘরের কাছে চলে এলো।
আমার বাসাটা এভাবে কে কেটে দিল? ভাগ্যিস আমি এই সময় ঘরে ছিলাম না, তাহলে তো ওই শয়তান লোকটা ঘরের সাথে সাথে আমাকেও কেটে দিত। নিশ্চয় এই জমির মালিক এসেছিল, তার কোদালটা এখানে ফেলে রেখে চলে গেছে। আমার ঘর ভেঙে আমার এত বড় ক্ষতি করার মাসুল তোকে গুনতেই হবে।
আজকে 2 দিন হলো তুমি মাঠে যাচ্ছ না। এদিকে ধানগুলো মনে হয় পাক ধরে গেছে। আমাদের ধানের কি অবস্থা একটু গিয়ে দেখে আসলে তো পারতে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর কতদিন এভাবে সাপের ভয়ে ঘরে লুকিয়ে বসে থাকবো? আমাকে তো মাঠে যেতেই হবে। আমার ধানগুলো মনে হয় পাক ধরে গেছে। এভাবে ঘরে বসে থাকলে তো আমার ধানের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি বরং মাঠে যাই, আমার ধানগুলোর কি অবস্থা দেখে আসি।
রমেশ ভয়ে ভয়ে মাঠের সামনে গেল, কিন্তু সে যা দেখল সেটা দেখে তো সে অনেক অবাক হয়ে গেল।
কিছুদিন আগে দেখলাম ফসলগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠেছিল। এখন তো আমার ফসল বাড়ি নিয়ে যাবার কথা, কিন্তু ফসলগুলো সব একরকম সাদা হয়ে গেল কিভাবে? এই আজব কাণ্ড তো আমি এর আগে কখনো দেখিনি।
রমেশ তার ফসলের এই অবস্থা দেখে কান্না করতে করতে বাড়িতে ফিরে গেল। তারপর তার বউকে সবটা খুলে বলল।
সে কি, এইটুকু জমিতে চাষ করে সারা বছর আমাদের ঘরে খাবার জুটতো, এখন কি হবে? এখন তাহলে সারা বছর আমাদের না খেয়ে থাকতে হবে।
কে যে আমার এত বড় সর্বনাশ করলো কে জানে।
রমেশ মন খারাপ করে রাস্তার পাশে বসেছিল। তখন তার সাথে চাষ করতে থাকা অন্য চাষিদের সাথে দেখা হলো। তখন তাদের মধ্য থেকে একজন বলল,
কি গো রমেশ ভাই, তুমি তোমার ফসল আনতে মাঠে গেলে না তো? দুদিন আগে তো খুব বলেছিলে এবার নাকি তোমার অনেক ভালো ফসল হবে, কিন্তু আজব কাণ্ড তো তোমার ফসলে ঘটেছে। তোমার সব ফসলই তো সাদা হয়ে গেছে।
রমেশ তাদের কোনো কথারই উত্তর দিল না। সে মাথা গুঁজে সেখানেই বসে রইল।
তুমি এইখানে? এদিকে আমি সারা বাড়ি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। তুমি এইভাবে এখানে বসে আছো কেন? ফসলের জন্য আর মন খারাপ করে আর কি হবে? আমরা তো কারো কোনো ক্ষতি করিনি, তবু আমাদের সাথে কেন এরকম হলো? পরের বছর দেখবে আমাদের জমিতে অনেক ভালো ফসল হবে।
না না, আমার জমি তার ফসল ধরবে না। আমি বুঝতে পেরেছি, ওই দিন ওই সাপের ঘর ভাঙার জন্যই আমার ফসলের এমন হয়েছে। ওই দিন তো আমি ওর ক্ষতিও করেছিলাম, তাই তো রেগে গিয়ে আমার এই ক্ষতি করে দিল।
কি বলছো? সামান্য একটা সাপ কিভাবে আমাদের সব ফসলগুলো নষ্ট করে দিতে পারে?
আমি ঠিকই বলছি, ওই সাপই কিছু একটা করেছে। আমাকে ওর কাছে যেয়ে ক্ষমা চাইতে হবে।
ভালো করে ভেবেচিন্তে যেও, কারণ সাপটি তোমার উপর এখনো রেগে আছে। ও যেন আবার তোমাকে কামড়ে না দেয়।
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি নিজের ভুলটা অন্তত শুধরাতে তো পারবো। সাপ ভাই, তুমি কি ঘরের মধ্যে আছো? আমি না জেনে বুঝে তাড়াহুড়োয় তোমার ঘর কেটে ফেলেছিলাম। এখন তোমার আমাকে যা শাস্তি দেবার দিতে পারো, কিন্তু তার বিনিময়ে তুমি আমার ফসলগুলো ফিরিয়ে দাও।
রমেশের কথা শুনে সাপটি সেই অর্ধকাটা ঘর থেকে বেরিয়ে এলো।
ও, তাহলে তুই সেদিন আমার ঘর কেটে দিয়েছিলি। তাহলে তো আমি ভুল মানুষের ফসল নষ্ট করিনি। তুই কি জানিস তুই কার ঘর ভেঙেছিস? আমি কোনো সাধারণ সাপ নয়, আমি হলাম জাদুই সাপ। তুই আমার ক্ষতি করেছিস, তাই আমিও তোর ক্ষতি করে দিয়েছি। এই ফসলি জমিতে আর কোনো দিন তুই ফসল ফলাতে পারবি না।
আমি এখন তোমার ঘর ঠিক করে দিচ্ছি, তুমি দয়া করো। আমি অনেক গরিব মানুষ, সারা বছর কঠোর পরিশ্রম করে ফসল ফলাই, তারপর সেগুলো বিক্রি করে সারা বছর কোনো মতে আমি আমার সংসার চালাই। দোহাই লাগে, তুমি আমার এত বড় ক্ষতি করো না।
এ কথা বলে রমেশ সেখান থেকে মাটি নিয়ে ভয়ে ভয়ে সাপটির ঘর খুব সুন্দর এবং উঁচু করে বানিয়ে দিল।
দেখো তো সাপ ভাই, তোমার এই ঘরটি পছন্দ হলো নাকি? এখন আমি অনেক উঁচু করে বানিয়ে দিয়েছি তোমার ঘরটা। এখন যে দেখবে সে বুঝতে পারবে এটা সাপের ঘর। ওটা তো বোঝা যাচ্ছিল না যেখানে একটা সাপ থাকে। জেনে বুঝে আমি তোমার ক্ষতি করিনি।
সাপটি কোনো কথা না বলে সেই ঘরের মধ্যে চলে গেল।
মনে হচ্ছে সাপটার একটু রাগ ভেঙেছে। সাপটার তো রাগ করা স্বাভাবিক, আমি তো তার ঘরটা খণ্ড করে দিয়েছিলাম।
পরের দিন রমেশ এক বাটি দুধ নিয়ে সেই সাপের ঘরের সামনে আসে।
সাপ ভাই, কোথায় গেলে? দেখো, আমার গরুর তাজা দুধ এনেছি তোমার জন্য। এই দুধটা খেলে তোমার অনেক ভালো লাগবে। এই যে, আমি তোমার সামনে দুধের বাটিটা রেখে গেলাম, তুমি দুধটা খেয়ে নিও।
এই কথা বলে রমেশ সেখান থেকে চলে গেল। এইভাবেই রমেশ রোজ এক বাটি করে দুধ নিয়ে সেই সাপের ঘরের সামনে রাখতে লাগলো। এইভাবে কয়েকটা দিন কেটে গেল।
রোজ দেখি তুমি নিজে দুধ না খেয়ে বাটি ভর্তি দুধ নিয়ে ওই সাপটার কাছে যাও। এভাবে কতদিন করবে? মনে হয় ওই সাপের রাগ সহজে ভাঙবে না। শুধু শুধু তোমার এত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই।
না না, একদিন না একদিন ওই সাপের রাগ ঠিকই ভাঙবে। তখনও আমাকে অবশ্যই সাহায্য করবে আর আমার জমিটাকে আবারও আগের মতো ফসল দিয়ে ভরিয়ে দেবে।
এ কথা বলে রমেশ আবারও এক বাটি দুধ নিয়ে চলে গেল সেই সাপের ঘরের সামনে।
সাপ ভাই, তোমার কি রাগ এখনো ভাঙেনি? দয়া করো সাপ ভাই, রোজগারের মতো এই জমিটুকু ছাড়া আমার যে কোনো রাস্তা নেই।
সাপটি তখন ঘর থেকে বেরিয়ে এসে বলল,
আসলে এই রমেশ, তুমি অনেক ভালো মানুষ। তুমি এতদিন অনেক পরিশ্রম করে আমার জন্য দুধ এনেছিলে, যে দুধ খেয়ে আমি অনেক তৃপ্তি পেয়েছি। যাও, তোমার ফসল আমি আবার তোমাকে ফিরিয়ে দেব।
সাপটি এমনটা বলে সেই সাদা ফসলের উপর জাদু করলো। সাথে সাথে সব ফসলগুলো সোনালি রঙের হয়ে গেল। সোনালি ফসল দেখে রমেশ অনেক খুশি হলো।
আমার মাঠ জুড়ে আবারও সোনালি ধানে ভরে গেল, দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তোমার ফসলগুলোকে 10 গুণ বাড়িয়ে দিয়েছি। এরপর থেকে তুমি যতবারই এই ফসল জমিতে চাষ করবে, ততবার তুমি অনেক ফসল পাবে।
সাপ ভাই, তুমি আমাকে এত উপকার করবে আমি কখনো ভাবতেই পারিনি। আমি তো তোমার রাগ ভাঙাতেই শুধু বারবার দুধ এনেছি, যাতে তোমার রাগ ভাঙে। আমার জমিটা আবার আগের মতো করে দাও। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব।
এখন আমার যাবার সময় হয়ে এসেছে।
কি বলছো সাপ ভাই? আমি তো তোমাকে সুন্দর একটা বাসা বানিয়ে দিয়েছি, তাহলে তুমি চলে যাবে কেন?
আমাকে যে যেতেই হবে। এখানে থাকলে লোভী মানুষরা এসে আমার ক্ষতি করতে পারে। তাই আজকে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, যেখানে আমার সন্ধান কেউই পাবে না।
এই কথা বলে সাপটি সেখান থেকে অনেক দূরে চলে গেল।